আসসালামু আলাইকুম, আশরাফ আমিন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো আপনার দলিল তল্লাশি করে কিভাবে খুঁজে পাবেন। তো মনে করেন আপনার একটা দলিল হারায় গেছে বা আপনার কাছে দলিলটি নেই বা কোনোভাবে আপনার দলিলটা বেহাত হয়ে গেছে, আপনার দলিলটা প্রয়োজন, আপনি দলিলটা কিভাবে তল্লাশি দিয়ে সার্টিফাইড কপি আবার পুনরায় উঠাবেন। তো একটা দলিল যদি পুনরায় সার্টিফাইড কপি উঠাতে হয় সেক্ষেত্রে কি কি করণীয়, কিভাবে উঠাতে হয় সে বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। তো সে বিষয়ে আলোচনা করার আগে আমি আজকে আলোচনা করি যে দলিল কি। দলিল হচ্ছে একটা জমির বা একটা সম্পত্তির মালিকানার দাবি করার সবচেয়ে পূর্ণাঙ্গ বা সবচেয়ে শক্ততম জিনিস হচ্ছে দলিল। যদি দলিল যদি না থাকে সেক্ষেত্রে আপনি আপনি আপনার সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন না, বা মালিকানা দাবি করলেও আপনি এখানে টেকবেন কিনা সেটা সন্দেহ আছে। তার মানে বোঝা যাচ্ছে যে দলিল একটি গুরুত্বপূর্ণ বিষয়। মালিকানা দাবি করতে গেলে দলিল হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাই দলিল যদি আপনি আপনি রেজিস্ট্রেশন করান, আপনার জমি জমি ক্রয় করার পর বা সম্পত্তি ক্রয় করার পর জমি যদি আপনি রেজিস্ট্রেশন করেন সেক্ষেত্রে আপনার সব তথ্য সংশ্লিষ্ট রেজিস্ট্রেশনে আপনার সব তথ্য জমা থাকে বা লেখা থাকে বালাম বইতে। একটা দলিল রেজিস্ট্রি করার পরে আপনার দলিলের পিছন সাইডে বা উল্টো সাইডে লেখা থাকে যে দলিলের কত সালে দলিল রেজিস্ট্রি হয়েছে, কত তারিখে রেজিস্ট্রি হয়েছে, বালাম নাম্বার, বই নাম্বার, তারপরে সিরিয়াল নাম্বার, সব ইন টোটালি প্রত্যেকটা তথ্য ওখানে লেখা থাকে। আপনি আপনার যদি যে কারণে যদি কোনো কারণে আপনি হারায় যান, যেহেতু আপনি দলিল সার্টিফাইড কপি পুনরায় উঠাবেন, হয়তো আপনার দলিলটি হারায় গেছে, এজন্য যদি এই তথ্যগুলো আপনার কাছে কোনোভাবে থাকে তাহলে তো আপনি সহজে পেয়ে যাবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনার তল্লাশি দিয়ে বের করতে হবে, তারপরে আপনি এগুলো উঠাতে সার্টিফাইড কপিটা উঠাতে পারবেন। তাহলে এই তথ্যগুলো আপনি তল্লাশি দিয়ে কিভাবে উঠাবেন? এখন এই দলিলটি যদি আপনি এই বালাম নাম্বার, তারপরে আপনার সিরিয়াল নাম্বার, তারিখ এইগুলো উঠাতে করতে হলে সংশ্লিষ্ট রেজিস্ট্রি অফিসে আপনার এই তথ্যগুলো থাকে। সেক্ষেত্রে একটা দলিল রেজিস্ট্রি করার পর দুইভাবে আপনার সূচিপত্র করা হয়। মালিকের নাম দিয়ে, সম্পত্তি যার নামে রেজিস্ট্রি হয়েছে সে তার নাম দিয়ে একটা সূচিপত্র করা হয়, আর একটা সূচিপত্র করা হয় যে বিশেষ কিছু সাংকেতিক দিয়ে, যেরকম আপনার মৌজা কোনটা দিয়ে বা আপনার দলিলের বিশেষ কিছু অংশ দিয়ে একটা রেজিস্ট্রি মানে একটা সূচিপত্র করা হয়। তাহলে আপনার দুইভাবে সূচিপত্র করা হয়। এখন এই দুইভাবে সূচিপত্র করলে সূচিপত্রটা খুঁজলে আপনি পাবেন। তাইলে আপনি এখানে একটা টেকনিক আছে যে কিভাবে আপনি সাধারণত খুঁজবেন। তার আগে বলে নিই যে আসলে তল্লাশি দিলে দিতে গেলে কত টাকা খরচ হয়। তল্লাশি দিতে গেলে সাধারণত প্রথম বছর যদি আপনি তল্লাশি দেন সেক্ষেত্রে আপনার বিশ টাকা খরচ হবে এক বছরের জন্য। আর যদি সাথে যদি আপনার পরের বছর বা তারপরের বছর এভাবে তল্লাশি দেন সেক্ষেত্রে প্রত্যেক বছরের জন্য পনেরো টাকা করে খরচ হবে। তাহলে বুঝলেন যে কত টাকা খরচ আসবে মানে তল্লাশি দিতে। এখন তল্লাশি দেওয়ার খরচ বুঝলেন। এবার আপনি তল্লাশি দিবেন সে টেকনিকটা কি? সাধারণত আপনার নাম দিয়ে যে মালিক সে মালিকের নাম দিয়ে সূচিপত্র করা হয়। মালিকের নাম দিয়ে সূচিপত্র, ধরুন আপনার নাম আব্দুল করিম, আপনার পিতার নাম আব্দুর রহিম, এইভাবে একটা নাম দিয়ে তল্লাশি করা মানে এর সূচিপত্র করা হয়। তাহলে সেক্ষেত্রে এই নাম দিয়ে যদি আপনি খোঁজেন, তল্লাশি দেন, তাহলে আপনি পেয়ে যেতে পারেন। যদি মনে করেন না, তার চেয়ে আরো সহজে পাবো, মনে করেন আপনি আপনার আপনি যেখানে যেখানকার সম্পত্তি রেজিস্ট্রি করেছেন সেক্ষেত্রে ওই সম্পত্তির একটা মৌজা আছে, যে আপনি কোন মৌজা সম্পত্তি রেজিস্ট্রি করেছেন সেই মৌজার নাম দিয়ে একটা মানে সূচিপত্র করা থাকে। আপনি মৌজার নাম দিয়ে সূচিপত্র দিয়ে তল্লাশি দিয়ে বের করতে পারেন। তারপর আরো একটা টেকনিক হচ্ছে যে আপনি কত সালে এই জমির এইটি রেজিস্ট্রি করেছেন বা এই সম্পত্তিটি কত সালে রেজিস্ট্রি করেছেন সেই সাল দিয়ে আপনি খুঁজতে পারেন। যে মনে করেন দুই হাজার দশ সালে আপনি রেজিস্ট্রি করেছেন, দুই হাজার দশ সালে খোঁজ দিয়ে আপনি তল্লাশি দিলে পেয়ে যেতে পারেন। আর যদি মনে করেন দুই হাজার দশ সাল না, আপনার দশ সাল থেকে পনেরো সাল পর্যন্ত যে কোনো একদিন রেজিস্ট্রি হয়েছে, সেক্ষেত্রে আপনি দশ সাল থেকে পনেরো সাল পর্যন্ত তল্লাশি দিলে আপনি এটা পেয়ে যেতে পারেন, তল্লাশি দিয়ে পেয়ে যেতে পারেন। তখন আপনি পেয়ে গেলে আপনার আপনার এইসব তথ্যগুলো দিয়ে বালাম নাম্বার বা বই নাম্বার বা সংশ্লিষ্ট সব তথ্যগুলো আপনি নিয়ে আপনি সার্টিফাইড কপিটা ওঠাতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও দেখে যদি আপনি কিছু জেনে থাকেন বা শিখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকতে পারেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you, thank you for watching. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।